আপনারা সবাই কেমন আছেন? ভূতের মোড় অনেক আগে থেকে আসতে চাইছিলাম, কিন্তু ভূতের মোড় আসছি, কিন্তু একটা ভূতও নাই। আমাদের পিছন দিয়া অনেক নদী, বিশাল নদী, কিন্তু এই জায়গায় এসে অনেক ভালো লাগতেছে। দেখার মতো একটা জায়গা, আপনাদের অনেক কিছু দেখাবো। দেখেন আমাদের পিছনে অনেক নদী, জায়গাটা অনেক সুন্দর। নদীতে ভেঙে গেছে অনেক কিছুই, বাড়িঘর, মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমার ছোটো ভাই নিয়ে আসছি সুজন। তবে এই জায়গায় এসে তোমার কীরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ফিলিংসটা কীরকম অনুভূতি করতেছো?
অনেক।
আমার বড় ভাই ইমন ভাই, এই জায়গায় সামনে কীরকম লাগতেছে ফিলিংস?
সেই এত পানি আমি কখনো দেখি নাই।
আজকে প্রথম আসলেন?
জি।
আমি আজকে প্রথম আসলাম না, আমি শুনছি খালি ভূতের মোড় ভূতের মোড়, কিন্তু এই জায়গায় তো ভূত খুঁজে পেলাম না। অনেক সুন্দর একটা জায়গা।